আ.লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, স্বীকারোক্তি দিলেন মেজর সাদিকের স্ত্রী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মঙ্গলবার বারো আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে তিনি এ জবানবন্দি প্রদান করেন। ভাটারা থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় আদালত গত সাত আগস্ট সুমাইয়া জাফরিনকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে আজ তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হলে মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান বিভাগের পরিদর্শক মো জেহাদ হোসেন তার রেকর্ডের আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় তার জবানবন্দি রেকর্ড করেন এবং পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আ.লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, স্বীকারোক্তি দিলেন মেজর সাদিকের স্ত্রী। গত ছয় আগস্ট রাতে ডিবির একটি দল সুমাইয়া জাফরিনকে হেফাজতে নিয়ে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। উল্লেখ্য, গত আট জুলাই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীর কেবি কনভেনশন সেন্টারে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মচারী একটি গোপন বৈঠকে অংশ নেন। ওই ঘটনার পর তেরো জুলাই পুলিশ বাদী হয়ে ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী আইনে একটি মামলা দায়ের করে। এ মামলায় গ্রেফতার হওয়া বাইশ জন বর্তমানে কারাগারে রয়েছেন।